শান্তি ও নেশা মুক্ত ত্রিপুরা গড়ার বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আগামী বিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে নমো যুব যাত্রা, বললেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ। আগামী বিশে নভেম্বর থেকে সপ্তাহব্যাপী নেশা মুক্তি ত্রিপুরা গড়ার লক্ষ্যে এবং শান্তির বার্তা সর্বত্র ছড়িয়ে দিতে দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুম ভারত বাংলাদেশ মৈত্রী সেতু থেকে নমো যুব যাত্রার মাধ্যমে এক বাইক র্যালির আয়োজন করেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চা। এই নমো যাত্রা আগামী ছাব্বিশে নভেম্বর উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরে গিয়ে শেষ হবে। আগামী বিশে নভেম্বর সাংসদ রাজীব ভট্টাচার্য এবং ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের হাত ধরে সাব্রুম ভারত বাংলাদেশ মৈত্রী সেতু থেকেই নমো যুব যাত্রার সূচনা হবে বলে আগরতলা কৃষ্ণনগরস্থিত ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক রানা ঘোষ।
শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যের হাত ধরে এবং রাজ্য সভাপতি শ্রী সুশান্ত দেবের হাত ধরে এই বাইক যাত্রাটা শুরু হবে। এই বাইক যাত্রাটা মূলত সাত দিন চলবে। সাবরুম মৈত্রী সেতু থেকে শুরু করে চুড়াইবাড়ি হয়ে ধর্মনগরে এসে ছাব্বিশে নভেম্বর বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে এই বাইক যাত্রাটা শেষ হবে এবং ঠিক তার পরদিন সাতাইশে নভেম্বর বেলা বারোটায় ধর্মনগর দিঘির পাড়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে এটার পরিসমাপ্তি হবে।
কতজন এটার মধ্যে অংশগ্রহণ করবে?
দেখুন, কতজন তো এখন বলা যায় না, আমাদের যতটুকু ধারণা প্রত্যেক মণ্ডল থেকে তো বললামই পাঁচশো থেকে হাজার যুবকরা এটার মধ্যে বাইক দিয়ে জড়িত থাকবে। এছাড়াও বিভিন্ন সময় কন্টিনিউ বিভিন্ন জায়গা থেকে রাজ্যের যুবকরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে তারাও বাইক যাত্রায় অংশগ্রহণ করতে চায়। আমরা প্রত্যেকেই welcome জানাই। শুধুমাত্র এতটুকুই আমাদের একটা বার্তা যে আমাদের এই বাইক বাইক যাত্রাটা একটা শান্তির বার্তা নিয়ে যাত্রাটা শুরু হবে। প্রত্যেকের মাথায় অবশ্যই প্রপার হেলমেট থাকবে এবং এটা সুশৃঙ্খলভাবে আমাদের এই বাইক যাত্রাটা।
যারা বাইক যাত্রাতে অংশগ্রহণ করবে তাদের সেফটির জন্য কীরকম ব্যবস্থা করেছেন?
আমরা বিভিন্ন জায়গায় রাজ্যের যারা আরক্ষা প্রশাসন আছে তাদেরকে আমরা আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্যের জন্য আমরা বলেছি। আমরা পুরো বাইক যাত্রাতে একটা মেডিকেল টিম আমাদের সঙ্গে থাকবে। আমরা স্বাস্থ্য দপ্তরকে বলেছি আমাদেরকে সাহায্য করার জন্য। আমরা ট্রাফিক পুলিশকেও বলেছি যে আমাদেরকে সাহায্য করার জন্য এবং তারা সম্মতি দিয়েছে। এবং একটা মেকানিজম, বাইক মেকানিক্সের একটা টিম আমাদের সেই বাইক যাত্রাতে থাকবে। যদি কোথাও কোনো অসুবিধা হয় সেটা সারাই যেন তৎক্ষণাৎ হয়ে যায় সেটার ব্যবস্থাও আমরা করব। এইভাবেই আমাদের এই বাইক যাত্রাটা চলবে।
প্রপারভাবে আমরা বাইক রাইডিং করি, স্কুটি চালাই, সেইভাবে এই বাইক যাত্রাতে প্রত্যেকের মাথায় হেলমেট থাকবে এবং আমরা এই রাজ্যের বুকে একটা নতুন বার্তা, একটা সুন্দর বার্তা আমরা দিতে চাই। আজকে এই বাইক যাত্রাকে উদ্দেশ্য করে আমরা একটা টি শার্টের ব্যবস্থা করেছি, যেই টি শার্টটা যারা বাইক যাত্রাতে অংশগ্রহণ করবে প্রত্যেকের গায়ে থাকবে। আমরা আজকে সামাজিক মাধ্যমেও এই টি শার্টটা আপনাদের মাধ্যমে আজকে এখানে আমরা উন্মোচন করব। আমরা এর জন্য একটা লোগো ব্যবস্থা করেছি, লোগো বানিয়েছি, সেই লোগোটাও আজকে আপনাদের মাধ্যমে আমরা উন্মোচন করব। আমরা যেটা বললাম যে আমাদের উদ্দেশ্য থাকবে যুব মোর্চা, ভারতীয় জনতা যুব মোর্চার উদ্দেশ্য থাকবে এই রাজ্যকে একটা নেশামুক্ত রাজ্য গড়ে তোলা, ড্রাগস ফ্রি রাজ্য গড়ে তোলা এবং একটা সুশাসনের সরকার চলছে এই রাজ্যের বুকে। এই সুশাসনের সরকার উপহার পেয়ে আমরা যেরকম খুশি, আমরা আপ্লুত, সেই খুশির বার্তাটা আমরা সারা রাজ্যের প্রত্যেকের কাছে পৌঁছে।
Big news, সবার আগে সবার সাথে।